কোথায় গেল কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল মনে না আমার গান শোনাতো পিতাকে নিয়ে মাতাকে নিয়ে বোনকে নিয়ে আর যখন নেত্রী চলে গেল আমার মমতাজ আপা কোনো গান ডেলিভারি দিল না ঠিক না বেঠে আমি বললাম ওরে নেত্রী ওরে মামা তাজা পাপ তোর মতো নেমো খারাপ হয় না ওরে জাহেল ওরে নেমো খারাপ ওরে বেইমান তুই তোর যখন প্রেমিক শেখা দিয়ে চলে গেল তখন গান গাইলি ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলব আমার মনে কত জ্বালা তোর প্রেমিকের থেকে শেখাছি নাকি কঙ্কুমা হয়ে গেল কথা না এরপরে যখন তোর স্বামী দাগা দিয়ে চলে গেল তখন আবার গান গাইলি বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া কইরা হাইটা যায় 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 ফাইটা ফাইটা রঙ্গ গেছে না গাই নাই অথচ নেত্রী চলে গেল কোনো ফাটাফাটির গান হইল না ঠিক না এই জন্যই বললাম বেইমান খারাপ আমি শিখাই দিলাম একটা নরমাল গান তো গাইতে পারো আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে দেশে কেমনে আমার ময়না ছিল না না লেগেছে উনি বলেন যে আমার আমি আপনাদের আমলের কথা শুনাইতে পারবো না কারণ আমার আমলের অবস্থা ভালো না আমার আমলের অবস্থা ভালো না কিন্তু আমি কিছু ইমান জাগা নেওয়ার কথা বলতে পারবো যেটাতে আপনার ইমান জাগ্রত হবে আমার কথা না কার কথা মামনুল হকের কথা আমার কথা ওর থেকে আর লাইন বেশি সেটা হলো মানে আমি আমলের কথাও বলতে পারবো না এলেমের কথাও বলতে পারবো না কারণ আমার আমলেও ঘাটতি আর এলেমে তো বাকি পড়ে গেছে বিষয়টা বলতে পারি কিন্তু আমি কিছু আকর্ষণের কথা বলতে পারবো যেটা হয়তো আমার যুবকদের ভালো লাগতে পারে আমার তরুণদের কিশোরদের ওরা এই যে ওই বাইরে দাঁড়ায় আছে এখানে দাঁড়ায় আছে দেখেন ওরা বসবে না দাঁড়াই থাকবে ওদের ভালো লাগছে ওরা এখান থেকে যাবে অনেকেই আছে আমার যুবকেরা খুব ভালোবাসে আর আমিও যুবকদেরকে বাহাবত করি যুবকদেরকে বাহাব্বত করতেন সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম জানেন কি না বিশ্বক্যামী যদি কোথাও মাজলিশে বসতেন যদি আলোচনা করতেন আর আমার সময় যদি কোনো যুবক এসে দাঁড়িয়ে যেত আর ওই জায়গায় যদি বসার কোনো জায়গা না থাকতো পাটির কোনো ব্যবস্থা যদি না থাকতো বিশ্ব নবী সাল্লাহ সাল্লাহ নিজের গায়েরটা গায়ের চাদরটা খুলে দলা করে তারপরে যুবকের কাছে ছেলে দিতেন বলেন সুবাহার আল্লাহ যুবকদের কাছে ছেলে দিতেন দেখো যুবকেরা এই পায়ে আমার গায়ের চাদরটা বিছিয়ে বসে পড়ো যুবকেরা ওই চাদরটা নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরতো আর বলতো গোরা এই রাসুলের চাদরে কি বসা যায় রাসুলের চাদর তো নিচে দেয়া যায় না বরং বুকের মধ্যে রাসুলের চাদরটা শোভা পাই আল্লাহ রাসুল যুবকদেরকে মহাব্বত করতেন ও আমার যুবকেরা আমার সোনা টুকরা ছেলেদের জন্য আল্লাহ রাসুলের এক যে জীবনী আমি একটু শোনাতে চাই বিশ্বনবীর একজন সাহাবী ছিল অনেকেই জেনে থাকতে পারেন তার পূর্বের নাম ছিল আব্দুল উজ্জা যতদিন তিনি মুসলমান ছিলেন না ততদিন নাম ছিল কি আবদুল উজ্জা মানে গোলাম হজ্জা বলে একটা মূর্তি ছিল মক্কায় ওজ্জা লাত মান থবল এগুলো মক্কাই মূর্তি ছিল কয়টা কথা না কয়টা তিনশো ষাটটি মূর্তি ছিল মক্কায় ওজ্জার নামের একটা মূর্তি ছিল দেবতা ছিল আব্দুল উজ্জা মানে ওই দেবতার গোলাম মদিনায় যখন রসুল হিজরত করলেন আব্দুল উজ্জা চাচার বাড়িতে মানু সবাই ঘটনাটা জানেন কিন্তু এটার সর্বশেষ যেটা সেটা আমি আমার যুবকদেরকে শোনাতে চাই ওগো যুবকেরা এই যুবক মানুষ আর তুলুচ্চা বিয়ে করে নাই চাচাকে বললেন ওগো চাচা নবী মোহাম্মদ সম্মান আপনার ধারণা কি চাচা বল্ল আমি মনে করি যে মোহাম্মদ মাদিনাই হিজরত করেছে সাল্লাল্লাহ গোয়ালাই সাল্লাম তিনি আল্লাহ প্রেরিত বান্দা এবং রসুম বললো যদি মনে করেন তাহলে কি কালেমাটা পড়া যায় চাচা বললো না কালেমা পড়া যাবে না কারণটা কি কারণ হলো আমার বাপ দাদারা যেই ধর্ম করে গিয়েছে যে সব যাবে কিন্তু দল ছাড়বে এরকম আছে না নাই প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায়ের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত পালানো আর চায়ের দোকানে বসে ব্রিটানে আর বলে আপা ফিরবে কথা কয় না থাকা উচিত না হবে একেবারে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত পালাই গেল এখনো তুমি আশা করো তোমার বুকু আসবে আসবে কিন্তু বুবু আইবা তুমি আইবা গো তুমি আইসা বুবু সিয়ার পাইবা না ঠিক না বেঠে বুবু আসবে বুবু আসবে রে আইসা বুবু আবার সে আর পাইবে না আমি বললাম যে আমার দেশে আমার খুব কষ্ট লাগলো যে এমনি তো নরেন্দ্র মোদী নাকি আমাকে ডক্টর ইউনিসির সাথে মিটিং করবে না হয়তো বিশাল দাম তো মিটিং করবে না ডক্টর ইউনুসে বললো অসুবিধা নেই তোরা করলো কি না করলো কি পরে কি থাইল্যান্ডে ঠিকই নরেন্দ্র মোদী সহ ওনার সাঙ্গ পাঙ্গরা যে বসে আছে ডক্টর ইউনুস মানে আমাদের অফিসার যখন ঢুকলো বলছে ওম শান্তি নমন ঠিক না বেঠে ছাত্ররা ক্লাসে অপেক্ষায় থাকে না স্যার ক্লাসে অপেক্ষায় থাকে কারো অপেক্ষায় থাকে স্যার যখন ঢোকে ছাত্ররা উঠে দাঁড়ায় না বসে থাকে আমরা ভিডিওর মাধ্যমে কি সেটা দেখেছি ডক্টর ইউনুস তো না পাগল ওর আবুল হায়াত আল্লাহ বাড়াই দি বলে না আমি ওর আবুল হায়াত আরো দরকার ঠিক না বে ঠিক শুধু তাই না ওং শান্তি নমো নম করি খ্যাতনি আমার ডক্টর ইউনুস একটা কাজ করলো আমার খুব খারাপ লেগেছে যে আমার মনে হয় কি কি বলিস ইংরেজিতে বললিস তো আমি অত ভালো বসবো না তবে বাংলা হলে এরা হতে পারে যে শেখ হাসিনা সরকার আমাদের বারবার দরকার কারণ সে পদ্মা সেতু করেছে মেট্রো করেছে তারপরে আপনার এই যে রোহিঙ্গাদের এই নেতে আমাদের এখানে খাতি দেয় তারপরে যে টানেল করেছে এক্সপ্রেস ওয়ে করেছে এইসব অনেক কিছু করেছে বিমান এয়ারপোর্ট সব করেছে তা আমাদের উন্নয়নের জন্য শেখ হাসিনার আবার একটু দরকার ঠিক না বেটি আবার একটু দরকার কারণ জয়শঙ্কর আমাদের দেশের সবচেয়ে কল্যাণ চাই নাকি ভারত বলেছে আমাদের দেশের কল্যাণকামী নাকি সবচেয়ে অন্য বেশি আমার কথা যদি দেশের এই এত কল্যাণকামী হোস তাহলে আমাদের দেশে যেই নেত্রী এত উন্নয়ন করলো ওর আব্বা দেশ দিয়ে গেল সেই নেতৃত্বরা তুলে নিয়ে গেলি কইন আন্দাজ আমাদের দরকার আছে না না ডক্টর ইউনুস বলল তুই আমাকে কারেন্ট দিবি না আদানির কারেন্ট বন্ধ করতে তুই আমাকে পানি দিস নে অসুবিধে নেই মানে অসুবিধে নেই বলিনি বলি এগুলো তো দিতে হবে তাও যদি না দিস গরু দিবি না অসুবিধে নেই পেস তোর ওই আলু ও না দিলেও কোনো অসুবিধে নেই কিন্তু আমাকে নেতৃত্ব ঠিক না বেটি কিন্তু দাদার কথা হলো না পাইছি যখন ছাড়বো না মানে ওই যে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার কথা না সাধনার পরে অনেক সাধনার পরে হ্যাঁ সময় তো আর পাঁচ মিনিট আছে এগারোটার মধ্যে না অনেকের পরীক্ষা আছে যুবকরা আসছে তো আর কথা না বাড়ানো ঠিক হবে পাঁচ মিনিটে মনাজাত করে দি হ্যাঁ না এই কয়ে খেলা হবে বাবারে আমার আবার একটা জিনিস যে আমার এই ছোট মাহফিল হইলে আমার আবার ওয়াজ ভালো হয় মানে কেন জানেন কেন জানেন মানে ওগের মধ্যে মনে হয় কিন্তু লোক যখন বেশি হয়ে যায় তখন আমার ভয় করে যে এর মধ্যে না জানি কোন মালদা আছে সমস্যা সমস্যা আল্লাহ আমার হেদায়ত করি বলে না আমি আমি আর এখন মানসির হেদায়ত চাই না আমার চাই যাই হোক কথা কত বলবো কত গান তো মনে চাই বলতে মা বোনেরাও আছে পড় অন্তরালে হ্যাঁ ওনার তো ওনারাও তো শুনতে চায় আর সামনে পুরুষ থাকার কারণে মা বোনিদের রাজ তেমন করাই হয় না আবার মা বোনিদের রাজ করবো কি আজকে পয়লা বৈশাখে আমার কোনো পুরুষই দেখলাম না যে সেই রকম সাজুকুজু করিয়ে লিপস্টিক দিয়ে টিপ পরি ঘুরে বেড়াচ্ছে কিন্তু মা বোনিদের জন্যে মোট মনে হইলো যে বৈশাখ মাস না আসলেই ভালো হইতো ঠিক না বে ঠিক সাজুকুজু আছে না নাই আরে বাবা আছে মানে কি লিপস্টিক মাইরি আবার এমনি তার কাঠার বেড়া কালো করি আবার এমনি তার কাটার বেড়া দিতে যে এইটা হইলো সীমানা বড়া এনতে বেনা বলে শুরু আরে বাবা মিকাপ করেছে তো করেছে এমন করা করেছে যে চামড়া ফরিয়াদ করে আল্লাহ আমার অপরাধটা আমার তো একটা মান সম্মান আছে আমার তুমি আল্লাহ কালো বানাইছ তাই বলে এত ঢাকবে কথা কয় না ওরা একটা মান সম্মান আছে না চামড়া তো ঢেকেছে আবার এনে সুন্দর করে লাল হ্যাঁ হ্যাঁ বাবা যুবকরা দেখি মনে করে এইটা ছাড়া আর কোনো রাস্তা নাই তারপরে এইবার বিয়ে করে আমার জীবনের অনেক সাধনা ছিল আমি সেটা পেয়েছি আর সকালে কি বলে বলবো সকালে ওদের ঘটে এরকম এই যে একজন বিয়ে করার পরে একটা আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্স বক্স নিয়ে গেছে আমাদের জিকোর কাছা বিউটি পার্লারের মালিককে দেওয়ার জন্য বলছে আমার এটা কিসের জন্য নিয়ে আসছেন বিউটি পার্লারের মালিক বলতেছে ভাই আপনি গতকাল নার্গিস বেগম নামের একটা মেয়ে দিলেন হ্যাঁ বললো ওইটা আমার ওয়াইফ আপনার ওয়াইফ তো আপনি এটাতে এটা আপনাকে গিফট করলাম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স তো ও তো আনন্দে এত দামি জিনিসটা জীবনে করে প্রায় দুই লাখ টাকা দাম খুব খুশি পরে গিফট বক্স খুলি দেখে কি প্রো ম্যাক্স ওর মধ্যে রয়েছে শুধু গাডার মারা না আবার ওই গাডারের নিচ দিয়ে এরকম একটা সিরকুট লিখে মারি ফিছে যে এখন কেমন লাগে এখন কারণ গতকাল রাত্রে তুমি যেই মালডারে সাজাই আমারে দিছিলা ওইটা তো বাসরাতি ঘুমটা তুলি দেখি যে পরিমণির খেলায় তবু সকালে গোসলের পরে তো দেখি যে নোকে এগারোশো বাটন দুটো খাওয়া গাডার মারা বাটনেও কাজ করছে না ঠিক না ঠিক আছে না নাই এরপরে একটা গান গাই উঠে মনে পড়ছে না কি যেন আমার ক্যামেরাম্যানটা বলতে পারবে যে আমি মরি না কেন আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরা সিনে না আমার গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মর আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার বুঝলাম নারে রে ও আমার ঘরের রমণী সে যে কাল না গিলি জিগর বিউটি পার্লার আমার বাজাইলো বারোটায় আমি পারি না আর পারি না এই গানটা পুরুষরা গেয়েছে বলে বলে আমি পারি না আর পারি না আমি কেন মরিনা সিনে না নাই গো আর এই গান যদি আমার মা বোনেরা বানাইতো তাইলে ওরা বলতো আমি পারি না আর পারি না আমার স্বামী কেন মরে না আজরা সিনে না আমার স্বামী রে আমি পারি আর পারি না ঠিক না বেঠায় মেরাজ থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা শোনো তোমরা বেশি বেশি সাদাকা করো দান করব। কারণ আমি দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী বিশ্ব নবীর সাহাবীরা বললেন ওগো নবী কোন অপরাধের কারণে নারীরা এত বেশি জাহান্নামী আল্লাহর নবী বললেন বড় কারণ দুইটা সবাই বলেন কয়টা মা বোনেরা কান খুলে শুনেন বড় কারণ কয়টা দুইটা এটা পুরুষদেরও জানার দরকার অবিবাহিত যারা তাদের জানার দরকার এইগুলো জানার পরে যারা বিয়ে করবা তারা পুরুষ করবা তবে আবার ডার্লিং রে বইল না যে শোনো দুইটা বড় কারণ আছে এখন এখন শিখাইও না হ্যাঁ বিয়ের পরে তুমি যার লাগে তার তো বাটন ফ ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি লাগিযা এমবি বিভর তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটালেই যুগ জামানাই ডিজিটালেই যুগ জামানাই এনা লাভ তার তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি भरो তার তো বাটন ফোন প্রেম প্রিয়ত ভালোবাসা বিয়ের আগে নয় ঠিক আছে আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা দোজোখের চোখের আগুন তুমি যার লাগে তুমি যার লাগে আমি ভরো তার তো বাটন মেসেজ আছে না নাই ওগো আমার যুবকেরা পহেলা বৈশাখ যারা পালন করেছে উল্লুক ভাল্লুক ঘোড়া তারপরে বানর হনুমান এইগুলো নিয়ে যারা মিছিল করে বেড়ায় ওটাতে কোনো ফায়দা নাই আজকে পয়লা বৈশাখকে কেন্দ্র করে এই তাফসিরুল কোরআন মাহফিল যারা এসেছেন যারা শুনছেন যারা বসেছেন আমল নামায় সোয়াব লিখে দিচ্ছেন কে শুধু সোয়াব লিখে দিচ্ছেন না আল্লাহ পরকালের ময়দানে কিতাবটা ধরিয়ে দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কাফা বি নাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা পড়ো তোমার কিতাব পড়ে তুমি তোমার হিসাব করে দাও নিজের হিসাব করার জন্য নিজেই যথেষ্ট আমি বলি প্রতিটা পাতা উল্টাতে উল্টাতে দেখবেন এখানে গুনায় ভরা প্রতিটা পাতায় গুনায় ভরা কত চায়ের দোকানে বসে আড্ডা দিয়েছেন সিনেমা হলে গিয়েছেন মণিহারে এবার বরবাদ দেখে জীবনটারে বরবাদ করেছেন এমন আছে না নাই দেখে তারপরে আরো যা আছে ইউটিউব দেখে ফেসবুক দেখে ফ্রি ফায়ার খেলে পাবজি খেলে ট্রেন রুটে যেয়ে টিকটক করে এমনিভাবে করে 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 আমলের খাতাগুলো সব পথ আমল দিয়ে ভরা আজকের এই মাহফিলে যারা এসেছেন এই মাহফিলটাই কিতাবের মধ্যে থাকবে না থাকবে না এটাও থাকবে কারণ আমার আল্লাহ বলেছেন ভামাইয়া নিজ কলাম ও মাইয়া নিজ ক রা জারতিন সার রাই আরব আল্লাহ বলেছেন যাদ্রা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে সেটাও দেখাবেন কে আল্লাহ দেখাবেন আর যদি যাদ্রা পরিমাণ খারাপ কাজ কেউ করে সেটাও আল্লাহ দেখাবেন আজকের এই মা যারা এসেছেন আজকের তারিখটা কত চোদ্দোই এপ্রিল দুই এই সালের এই তারিখটা যখন আমলের খাতায় দেখা যাবে বলবেন আল্লাহ দেখো তোমার কোরানের বয়ান শুনেছিলাম তুমি তো বলেছো ওয়াই قرئ القرآن فاستمعوا له وانصتوا لعلكم ترحمون أمر الله ولا

আরো দু একটা কাপড় গিটু দিল তারপরে পানির মধ্যে ঢুকিয়ে দিল কুপ থেকে উঠালো নিংড়ে কুকুরের গালে ঢেলে দিল কুকুরটা পানি পান করলো তারপরে কুকুরটা বেঁচে গেল করানোর কারণে এই পতিতাকে ও জান্নাতের বাসিন্দা করে নিলেন বলেন অথচ অপর একজন মহিলা একটা বেড়ালকে খেসার মধ্যে রেখে দিয়েছিল অথবা বেঁধে রেখেছিল ছেড়েও দেয় নাই নাই এই কারণে বিড়ালটা মারা যাওয়াই আল্লাহ রব একটা বিড়াল মারার কারণে ওই নমনীকে ওই নারীকে জাহান্নামের বাসিন্দা করে দিয়েছি কুত্তাকে পরিপান করে জান্নাত পাওয়া যায় আবার বিড়ালকে মেরে পাওয়া যায় আল্লাহ ফেলে তুচ্ছ কারণে যদি আপনার পরে ক্ষুব্ধ হয়ে যায় নাম দিয়ে দেবেন আবার যদি ছোট্ট কারণে আপনার পরে সন্তুষ্ট হয়ে যায় বিশ্ব নবীর বুখারি শরীফের হাদিস বিশ্ব নবী বললেন ওগো সাহাবিরা বল ইসরা একজন লোক ছিল মারা যাওয়ার সময় বলল আমার লাশটা পুড়াবাব তারপরে সাইবা নামাব তারপরে উড়াইয়ে দিবাব বিকট ঝড়ের দিনে উড়াইয়ে দিবা সন্তানেরা তাই করলো আল্লাহ রবীন্দিন এই লাশটার নতুন করে জীবন দিতে পারলো না পারলো না আল্লাহ পারে না পারে না আল্লাহ বললেন কুন ফাইয়া কুন হয়ে গেল আল্লাহ হ হয়ে গেল যখনই হয়ে গেল আল্লাহ বললেন হে তুমি কেন তোমার সন্তানদের এমন ওসিয়ত করেছিলে যে তুমি মারা যাওয়ার পরে লাশটা বুড়াবে তারপরে ছাই বানাবে তারপরে উড়িয়ে দেবে কোন কারণে তুমি এমন ওসিয়ত করেছিলে আল্লাহর নবী বললেন হে গবনি ওগো আমার সাহাবীরা শোনো বনি ইসরাইলদের ওই ব্যক্তি বলল ওগো আল্লাহ আমি সারাটা জীবন গুনাহ করেছি অপরাধ করেছি জেনা করেছি বিচার করেছি তোমার হুকুমাহকার তরক করেছি ওগো রব আমি জানি তুমি আমারে ধরবা আর শাস্তি দিবা শুধু মাত্র তোমার কাছে ধরা হওয়ার ভয়ে আমি বলেছিলাম আমার সন্তানদের যেন লাশটা পুড়ে সাহেব উড়াইয়ে দেয় যাতে তুমি আমার ধরে শাস্তি না দিতে পারো তোমার ভয়ে আমি এই কাজটা করেছিলাম আমার আল্লাহ রবুল আলামিন বললেন ওগো আমার বান্দা শুনে নাও তোমার মনের মধ্যে আমার কাছে ধরা খাওয়ার ভয় থাকার কারণে তোমার গোটা জিন্দগির গুণা আমি ক্ষমা করে দিয়ে জান্নাতি করে দিলাম আল্লাহর এখতিয়ার আছে না নাই তিনি কাউকে কৈফিয়ার দেন না তিনি কাউকে জন্ম দেন নিন এবং তাকেও কেউ জন্ম দেয়নি তার উপরে কেউ নেই তার স্রষ্টা বলে কেউ নেই তিনি এক এবং তিনি একক

হাতিয়ারের মালিক বানাইয়ে দিলাম আল্লাহ পারে না পারে না এরপরেও যাদের হেদায়েত হবে না ওদের হেদায়ত আর নসিবে নাই কথা কয় না এইটুক চিন্তা করলেই তো হয়ে যায় যে আ যেই চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে টুষ করে ফেলে দেবে পদ্মার পদ্মার মধ্যে সেই চেয়ারে চারে ফেলবে সে আবার ওই চেয়ারের মালিক এখন সে আবার ওরে ফেরত চাচ্ছে কয় লাগবে আমাদের ঠিক না বেঠে আল্লাহ পারে না পারে না চেয়ারার মালিককে এরপরেও যাদের লজ্জা হয় না ওদের অবস্থাটা এমন মাহমুদুল হাসান জিহাদি আমার বাবার সময়ের ভক্তা ছিলেন সাতক্ষীরায় বাড়ি মারা গিয়েছে না ঘর দাড়িতে আমার সাতক্ষীরার ব্যাংকার আছেন এখানে সাতক্ষীরার মানুষ ওয়াজ করতে যেতেন ছোটবেলায় আমরা শুনতে যেতাম উনি বলতেন একবার অস্কুর রাত্রে ফিরতেছে দেখে লাউজনীর ওই স্বামীলির সামনে ওই জায়গায় বসে একজন রাতিন ওই যে প্রকৃতির কাজ সাইজতেছে প্রকৃতির কাজ বলেন তো মানে পায়খানা করতেছে পায়খানা করছে মাহমুদ রাজান জিয়াদি বাইকে করে করে বেড়াতেন বললো যে আমি চিন্তা করলাম যেহেতু এমন জায়গায় পায়খানা করতেছে এটা তো ঠিক না রাস্তার পাশে একটু মোটর সাইকেলের লাইটটা ঘুরাই ধরলাম ওর দিকে যেন লজ্জা পেয়ে আর জীবনে এই কাজ না করে ও এত লজ্জা পেয়েছে যে লুঙি তুলে মুখ ঢেকে চুপচাপ বসিয়াছে লুঙি তুলে মুখ ঢেকে চুপচাপ বসা মানে এত লজ্জা পেয়েছে যে নিচে দিয়ে আমফান সুনামি টর্নেডো সব হোক কিন্তু উপরে যেন বাতাস না লাগে ঠিক না বেটে এদের অবস্থা হলো সাংসদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সব চলে গেল আর চায়ের দোকানে বসে বলে নেত্রী ফিরবে আবার অনেকেই যায় রাজপথে ঝড় মিছিল করে আমি বলি ষোলোটা বছর ক্ষমতায় ছিলে ষোলোটা মাস ধৈর্য ধরতে পারছাও না কাটি কিন্তু একটাও থাকবে কথা কয় না থাকবে ষোলোটা বছর ঘুমাতে দাও নাই নির্যাতন করেছ নিষ্পেষণ করেছ জুলুম করেছ আমার ইসলামী আন্দোলনের নেতা হাতে হাত করা পায়ের ডান্ডা জানা যায় গিয়েছে পায়ের ডান্ডা খোলা হয় নাই মায়ের জানা যা বাবার জানা যা হাতে হাত করা হারে পায়ে ডান্ডা বৃদ্ধ মানুষ হাসপাতালে গিয়েছে হাসপাতালের খাটের সাথে হাতের হাত করা আর একটা হাত করা ওই খাটের লোহার সাথে এখন আবার অনেকের হাতে হাত করা দেখলে যারা মায়া দেখায় ওরা কারা জাতি জানতে চাই ঠিক না বেঠে ওরা কারা আল্লাহ সাইদির জানা যা ঢাকা শহরে করতে দেয় না যাই ঢাকা শহরের বাসিন্দা তিনি যেই ঢাকা শহরে জীবনের অনেকটা সময় পার করেছেন সেই ঢাকা শহরে জানা যা করতে দিল না গুলি করে আমার ভাইদেরকে শহীদ করা হল আমি নিজেই আল্লা মাসাহিদের কবর খনন করার সুযোগ পেয়েছিলাম আল্লা মাসাহিদের কবর কবরে এই হাত দিয়ে লাশটা ধরে নামানোর সুযোগ পেয়েছিলাম ও আমার ভাইয়েরা ওই দিন যখন ফিরে আসি বাগের হাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো সাতক্ষীরাই শরীফ আমাদের বাগের হাটে আমাদের গাড়িগুলো ভাঙচুর করা হলো আমাদের ভাইদের গ্রেফতার তো করা হলো শুধু তাই নয় খুলনার মিছিল এখন অনলাইনে আছে খুলনায় আমার আল্লাহর অলিরা মিছিল দিল খুলনার ইহুদি দিল আর হুসাইন সাইদি বলেন না কত বড় জাহেল যেই মানুষটার হাতে অসংখ্য অসংখ্য কথারা মানুষেরা পথের দিশা পেয়েছে যেই মানুষের ওয়াজ শুনে যেই মানুষের আলোচনা শুনে অসংখ্য ধর্মী ইসলাম কবুল করেছেন যেই মানুষের ওয়াজ শুনে দাড়ি কাটা মানুষেরা দাড়ি রেখেছেন বেনামাজিরা নামাজ ধরেছেন যেই মানুষটার কথা শুনে ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা ছিল না ইসলামী আন্দোলনের পথে এসেছে সেই মানুষটাকে বলল খুলনার ইহুদি ইদলার হুসাইন সাইদি এই বলে তারা কবর দিতে দিল না আল্লামা সাইদির কবর হয়েছে বাংলার জমিনে এমনকি তার নারী পোতা যেই জমিনে সেইখানে কিন্তু আল্লাহর অলি যারা মিছিল দিয়েছিল তোমাদের কবর হয়তো বাংলার জামিনে জুড়বে না বাংলার জমিনে তোমাদের কবর হয়তো জুটবে না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল ফাঁকে দাড়ি সাড়া ধর্মে সেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা আন্ডা ঝলক গেল ফলো কে গেল থামিয়ে নে তিরসা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হযরত বালাশামী মসমাা খেলা হবে মনে আছে না নাই আবার সংসদে আমার আপাপ মমতা জাপা গান শোনাতো পিতাকে নিয়ে মাতাকে নিয়ে বোনকে নিয়ে আর যখন নেত্রী চলে গেল আমার মমতা জাপা কোনো গান ডেলিভারি দিল না ঠিক না বেঠে আমি বললাম ওরে নেত্রী ওরে মমতা জাপা তোর মতো নেমো খারাপ হয় না ওরে জাহেল ওরে নেমো খারাপ ওরে বেইমা তুই তোর যখন প্রেমিক শেখা দিয়ে চলে গেল তখন গান গাইলি ওরে ও তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা তোর প্রেমিকের থেকে শেখ না কি কুমকুমা হয়ে গেল কথা কয় না এরপরে যখন তোর স্বামী জাগা দিয়ে চলে গেল তখন আবার গান গাইলি বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া কইরা হাইটা যায় যায় ফাইটা ফাইটা রঙ্গ না গাই নাই অথচ নেত্রী চলে গেল কোনো ফাটাফাটির গান হইল না ঠিক না বেঠে এই জন্যই বললাম বেইমান নেম খারাপ আমি শিখাই দিলাম ওগো মমতা পা একটা নর্মাল গান তো গাইতে পারো আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কুলজের ময়না পাখি